কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? নমস্কার আপনার কাকার।
হাতটা ভাঁকা আমার তো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
হ্যাঁ ভাই, দুটো লেছি ভাই, দুটো লেছি।
কয়টা মোষ নিয়ে আসছেন আজকে? দুটাই নিয়ে আসছেন। কেমন দাম যাচ্ছিলেন?
দাম কয় না রে ভাই রে, না
দাম বলছেন আজকে না আজকে হাটের? তো বর্তমান বাজার মূল্য কেমন চাচ্ছিলেন?
দাম চাই ভাই 330, 330,
কত? 330 না? তো আজকের বাজার মূল্য কেমন বলতেছে ক্রেতারা?
90 95, 90 95 80,
হ্যাঁ, 90 95। আচ্ছা, তো এটা আপনার মোবাইল নাম্বারটা কাইন্ডলি একটু বলবেন, কোন দর্শক ভাই যদি আমার ভিডিও দেখে নিতে চায় তাহলে আপনি দিতে পারবেন না? তো এটা মোবাইল নাম্বার একটু বলেন ভাই, মুখস্থ আছে না?
017 97 36 22 35।
01797362235। ঠিক আছে, আসসালামু আলাইকুম। কাকা মহিষ আপনার নাকি?
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছিলেন কাকা আজকের বাজারে?
দাম চাচ্ছি তো 300, 310,
300 310 না জোড়া? তো কেমন দাম বলতেছে আজকের বাজারে?
দাম কত 300-র নিচে,
300-র নিচে বলে না? এগুলো কেমন ওয়েট আছে এগুলোর আনুমানিক?
দুটো 15 মন,
দুটো 15 মণ করে ওয়েট আছে না? তো এগুলো দাঁতে কয়টা করে ভাইয়া?
হ্যাঁ দুই দাঁত
দুই দাঁত করে বয়স না? তো সকাল থেকে ক্রেতারা কেমন দাম বলতেছে? দাম বলে না, 3-এর নিচে বলে না?
বেশি নাই।
তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন? কয়টা মোষ নিয়ে আসছেন আজকে?
8টা
8টা নিয়ে আসছেন। এগুলো জাতে কি সব দেশি জাত না?
সব দেশি।
তো এই জোড়ার কেমন দাম চাচ্ছিলেন? এই জোড়ার
ওগুলা দাম চাইছে 350।
350। আজকের বাজারে কেমন দাম বলে ক্রেতারা?
বাজার খারাপ, বাজার তো খুব খারাপ, বেচা কেনাই নাই।
বাজার খারাপ, খুব খারাপ না? বেচা কিনাই নাই না?
দাম বলছে 250,
আর এই যে বড় আকৃতির যে মোষগুলো দেখতে পাচ্ছি, এর দাম কেমন চাচ্ছিলেন?
এগুলার দাম আছে 450।
450 জোড়া। তো বর্তমানে এগুলো ওয়েট কেমন আছে কাকা? মাংস
মাংস একটা করে 8 মণ করে হবে।
8 মণ করে হবে না? তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, ভালো আছেন? কয়টা মোষ নিয়ে আসছেন আজকে?
আছে ভাই ভালো। মোষ নিয়েছে 8টা,
8টা নিয়ে আসছেন। কয়টা বিক্রি করছেন এই পর্যন্ত?
এ পর্যন্ত বিক্রি হয়নি ভাই, বাজার খুব খারাপ।
বিক্রি হয়নি না? বাজার খুবই খারাপ অবস্থা। তো যে মোষটা দেখতে পাচ্ছি স্ক্রিনে, এটার দাম কেমন চাচ্ছিলেন আজকের বাজারে দাম?
আজ করা বাজারে দেখছি যে 10,000 ঘাটতি যাবে।
তাই তো দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 250,
2,50,000 টাকা জোড়া। এটা কেমন ওজন হবে এগুলার?
জোড়া। এগুলার ওজন হবে আপনার ধরেন কেজি 14।
আচ্ছা, তো এটার বয়স কেমন আছে? কয় দাঁত করে আছে? বয়স
বয়স আছে 6 দাঁত।
6 দাঁত। তো এগুলো যারা 1 বছর 2 বছর মোটা তাজাকরণ করবে তারা কি লালন পালন করতে পারবে এগুলো নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, লাভ করতে পারবে না।
এগুলো দেখা যাচ্ছে 1 থেকে 1.5 বছর লালন পালন করলে কত ওয়েট হবে এগুলোর?
এগুলার ওয়েট আপনার ধরেন কেজি হবে 9 মণ করে।
15 মণ করা হবে। তো ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই যে এগুলো দেখে, এগুলো দেখেন
হ্যাঁ দেখাইছি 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 দেখাইছি।
কাকা, আপনার শুরুতে যে মহিষটা দেখতে পাচ্ছি এটা কোন জাতের আসলে?
এটা আবার দেশি মোষ। এটা
দেশি মহিষ না? এগুলো এক বছর লালন পালন করলে কেমন ওয়েট হবে এগুলার?
চাল এগুলা দ্বিগুণ টাকা হবে,
দ্বিগুণ টাকা হবে। এখন আজকের বাজারে জোড়া মহিষটার দাম কেমন চাচ্ছিলেন?
জোড়া দাম চাইছি আমরা ধরো 210, কিন্তু বেচা হবে 200 195।
210, 195 বিক্রি হবে, মানে বিক্রির দামটা আমাকে বলে দিলেন আর কি।
হ্যাঁ জি জি,
তো আমার কোনো দর্শক ভাই যদি দেখে এসব ছোট কোয়ালিটির মহিষ, বকনা মহিষ যদি আপনার কাছে নিতে চায় তাহলে নিতে পারবে না? আপনার মোবাইল নাম্বারটা মুখস্থ আছে না কাকা?
আছে আছে, 017 83 10 37 62।
তো মোবাইল নাম্বার একটু বলবেন, একটু কষ্ট কর। 017 83 10 37 62। তো কাকা ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আচ্ছা ভাইয়া, যে স্ক্রিনে যে মহিষটা দেখতে পাচ্ছি এটা কোন জাতের মহিষ? এটা জাতটা কি আসলে?
জাত বকনা।
বকনা না?
জি,
তো এর বাজার মূল্য কেমন যাচ্ছিলেন আজকে?
240 দাম চাই।
জোড়া না? 240, 2,40,000। তো ক্রেতা ভাইরা কেমন দাম বলে?
দাম বলছে 80,
80 না? তো কেমন হলে একটু বিক্রি করার ইচ্ছা আছে একটু বলবেন?
90 95 হলে বিক্রি হবে।
90-95 হলে বিক্রি করবেন। তো কাকা ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
গোতান না, গোতান না,
তো ভিউয়ার্স, এপাশে দেখতে পাচ্ছেন আপনারা একটা মহিষ বার করে এখানে ক্রেতা ভাইকে দেখাচ্ছে, তো দেখতে পাচ্ছেন। ভাই কি মহিষ কিনতে আসছেন নাকি ভাই?
কিনতে না হলে দেখাই।
জোড়াকার কাকা আপনার নাকি? কত দাম চাচ্ছিলেন আজকের বাজারে?
হ্যাঁ
কত দাম চাচ্ছেন? কত দাম?
নেবেন নাকি?
দাম কত যাচ্ছেন?
চার্জ তো 300,
300। ক্রেতা ভাইরা কেমন দাম বলছে?
200 ভাঙতে বলছে।
200 ভাঙতে বলছে। বয়স কেমন আছে? বয়স
বয়স আছে দাঁতি দাঁতি।
দাঁতে নেই না? ঠিক আছে।
মানে এই একসাথে কথাটা বললে।